জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো দেখো শনিবারে মায়ের মন্দিরে এত ভিড় হয় যে পা ফেলার মতো জায়গা থাকে না। আর মা তো জানোই নিজে আগে পুজো করে নেন, তারপরে সবাই ভক্তদের দেখতে লাগেন। তো দেখো এই যে মা মন্দিরে চলে আসার সাথে সাথেই প্রতিদিন যেমন হয়, মানে ভক্তরা মাকে তো ছাড়তেই চায় না, মাকে যেন সবাই কাছে পেতে চায়। কিন্তু দেখো মায়ের কথাগুলো সত্যিই খুব ভালো লাগে। সত্যি যদি আমরা সবসময় চাওয়ার জন্যই হয়তো মা ঠাকুরকে ডাকি, কিন্তু চাওয়ার ডাকার মতো ডাকতে পারলে ঠিকই মা সাড়া দেয়, তাই না? মঙ্গলা মার কথাগুলো একবার শুনুন, মা কি বলছে দেখুন, সবার ভালো লাগবে। আর সত্যি সত্যি যারা মার মন্দিরে আসতে চান একবার অন্তত মায়ের মন্দিরে আসুন। হয়তো মাকে যারা ভণ্ড বলেন বা আরও খারাপ কথা বলেন, তারা যদি একবার মার মন্দিরে আসেন আর মাকে দেখেন না, তাহলে আর মাকে খারাপ কথাগুলো বলতে পারবেন না। তো চলো মা মঙ্গলা মায়ের কথাগুলো একবার তোমরা শুনে নাও। এই যে দেখো মা এসে মন্দিরে এসে মাকে পুরো সুন্দর করে সাজিয়ে দিয়ে মালা পরিয়ে তারপর পুজো দেন। এটাই প্রতিদিন করে থাকেন। তো এই যে দেখো কৃষ্ণকালী মাকে কত সুন্দর লাগছে সাদা লাল পাড়ের শাড়িটা পরে। আর তা চলো মঙ্গলা মায়ের কথাগুলো একবার শোনো।
আমি কিচ্ছু হিসাব করি না, আমি মাকে ভালোবাসি। কারণ মাকে তোমরা বাহ্যিক রূপ দেখো, মা পাথরের, মা মৃন্ময়ী না, মায়ের অভ্যন্তরীণ রূপ আছে। মা দয়াময়ী, মা কৃপাময়ী, মা করুণাময়ী। আসেনি? আসেনি বামা খ্যাপার কাছে? হ্যাঁ, আসেনি খ্যাপা ছেলের কাছে আসেনি মা? কৌশিকে আমার বসাদিন মা আসেনি। মায়ের জন্য যে এইটুকু কাঁদবে মা তাকে অনেক দেবে। তাই নিজের জন্য কান্না ছাড়ো, মায়ের জন্য কাঁদো। সবার মধ্যে পবিত্র গঙ্গা বিরাজমান, সবার মনের মধ্যে গঙ্গা মা আছেন। মা গঙ্গা, তুমি মা গঙ্গা, তুমি মহাসতী সতী, তুমি কৃষ্ণকালী, তুমি ভবতারিণী, তুমি আদ্যাপীঠে আদ্যা মা, তুমি কালীঘাটে কালী মা, তুমি দশভুজা। তোমার অসীম শক্তি, তুমি ব্রহ্মময়ী, তুমি তারাময়ী, তুমি কৃপাময়ী, তুমি দয়াময়ী, তুমি সব, তুমি সব। রাম রাম যে কৃষ্ণের অবতার, সেও উনি কিছু দুর্গা পূজা করেছিলেন, করেননি? মা তোমাকে কেউ চেনে না, আমরাই বিচার করি কে বড় কোন দেবতা ছোট না। ভগবান এক এবং অদ্বিতীয়। যেই কৃষ্ণ সেই কালী, যেই কৃষ্ণ সেই কালী। কৃষ্ণই তো কালী রূপ ধারণ করেছিল, মাতা ভৈরবী। ভগবান এক এবং অদ্বিতীয়। যে যেমন দেবতাকে ভালোবাসো, মালিক সেই একজনই আছে, তার কাছেই পৌঁছে যাও। তাই সব আমার আমারটা ছেড়ে গোবিন্দ নাম ভজ, গোবিন্দ নাম ভজ, গোবিন্দই উদ্ধার।